শবনম বুবলি আবারও শাকিব খানের সাথে নতুন করে সংসার করতে চায়। ভাই ব্রাদার, মূলত এখানে শাকিব খান অপু বিশ্বাসের মিল দেখে বুবলি এই কথাগুলো বলতেছে। আপনাদের কি মনে আছে আজ থেকে দুই মাস আগে বুবলি কিন্তু একটা ইন্টারভিউতে শাকিব খানকে নিয়ে কি বলেছিলেন? শাকিব খানকে নিয়ে তিনি কোনো কথা বলতেই চান না,
আসলে এই নামটা নিয়ে কথা বলতে চাই না, সত্যিকার অর্থে।
শাকিব খানকে নিয়ে কথা বলতে নাকি তার রুচিতে বাদে। এখন শাকিব খান অপু বিশ্বাস মিলে যাচ্ছে, তাদেরকে একটা মিলে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, কারণ শাকিব অপু এখন একসাথে মিলে তারা বিজনেস করতেছে এবং অপু বিশ্বাস যে এখন নির্বাচন করতেছে তার ডিসিশন কিন্তু সব শাকিব খানের। এবং এগুলো দেখে মূলত বুবলি এবং বুবলির বোন বেশ কিছুদিন ধরে যে আলোচনাগুলো হচ্ছে, যেমন বুবলির বোন লাইভে এসে অপু বিশ্বাসকে নানা ধরনের কথা বলছে, এখন আবার বুবলি ঘুরে ফিরে তিনি এখন কলকাতায় শুটিং করতেছে, সেখানেও কিন্তু শোনা যাচ্ছে যে নতুন করে তিনি প্রেম করতেছেন। এখন আবার হঠাৎ করে শোনা যাচ্ছে যে শাকিব খানের এই সংসার করতে চায় বুবলি। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে শাকিব খান কি বুবলির সাথে সংসার করবে, নাকি আমরা দেখতে পাচ্ছি আবার শাকিব অপুর মিলে যাওয়ার সম্ভাবনাটা বেশি? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।